সাদুল্লাপুরের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। কালাম ভাইয়ের কিছু হলে।
ফেনীর ছাগলনাইয়ায় বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণকালে বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের কেন্দ্রীয় আহ্বায়ক আবুল কালাম আজাদ এর গাড়িবহরে সন্ত্রাসী হামলার প্রতিবাদে গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলা তাঁতি দলের উদ্যোগে প্রতিবাদ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। 14 সেপ্টেম্বর শনিবার বেলা 11:30টার দিকে এ উপলক্ষে উপজেলা পাইলট হাই স্কুল মাঠে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। আলোচনা সভা শেষে উপস্থিত নেতাকর্মীদের নিয়ে একটি প্রতিবাদ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পাইলট হাইস্কুল মাঠে গিয়ে শেষ হয়। উপজেলা তাঁতি দলের আহ্বায়ক মোহাম্মদ মশিউর রহমান এর সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা তাঁতি দলের আহ্বায়ক আ.স.ম. সাজ্জাদ হোসেন পল্টন। প্রধান বক্তা ছিলেন জেলা তাঁতি দলের সদস্য সচিব মোহাম্মদ আশরাফুল সরকার হাফিজার। সভায় সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শামসুল হাসান শামসুল, সদস্য সচিব মোহাম্মদ আব্দুস সালাম মিয়া, থানা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ শফিউল ইসলাম স্বপন, জেলা সহ সাংগঠনিক সম্পাদক ও থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আনোয়ারুল ইসলাম ও থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহ আলম মিয়া প্রমুখ। এছাড়াও উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, উপজেলার তাঁতি দলের 11টি ইউনিয়নের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন উপজেলা তাঁতি দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল আজিজ মিয়া ও উপজেলা তাঁতি দলের মোহাম্মদ মোজাহারুল ইসলাম বাবলু।
এই কারণে আমার কাছে মনে হচ্ছে এটি একটি বিশাল সমাবেশ। বন্ধুরা আমার, আজকে যার উপর হামলা হয়েছে তিনি আমার অত্যন্ত প্রিয় মানুষ, অত্যন্ত কাছের মানুষ। আজ থেকে প্রায় এক মাস আগে আমাকে যখন তিনি পাচ্ছিলেন না, ঠিক আমার বাড়িতে কিন্তু একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। তিনি আমাদের কেন্দ্রীয় গোবিন্দগঞ্জের প্রিয় সন্তান অধ্যাপক আমিনুল ভাইকে বলছিল যে আমি আসলে আমার যে পর্যন্ত আমার ফোনটা হ্যাক করার পর থেকে আমি ওয়াদা করেছিলাম যে হাসিনার পতন না হওয়া পর্যন্ত আমার ফেসবুকটা যখন হ্যাক হয়েছিল, আপনারা কেউ জানেন কিনা, ঠিক আমি আইসিটি মামলা খেতাম আমার আত্মীয় স্বজন না থাকলে। আমি সেদিন ওয়াদা করেছিলাম এই ফোনটা সেদিন চেঞ্জ করব যেদিন না এই হাসিনার পতন হবে। উনি আমিনুল ভাইকে বলছিলেন যে আসলে পল্টনকে পাওয়া যাচ্ছে না কেন। তখন উনি আমার আমিনুল ভাইয়ের কাছে আমার বাড়ির নাম্বারটা রয়েছে, আমার মিসেসকে ফোন করে উনি একটা ভরাট কণ্ঠে বলছিলেন যে আসলে পল্টনকে পাওয়া যায় না কেন। তখন বলছিল যে তার ফোনটা নষ্ট হয়েছে, যে কারণে তার
হয়েছিল। মেম্বারের কোনো হিসাব নাই। তাহলে তাঁতি দল বিএনপির অঙ্গ সংগঠনের দল, এটাকে ছোট করে দেখা যাবে না।
তাঁতি দল আগামী গাইবান্ধা জেলায় আমরা যে আমাদের মাঝে যে দায়িত্ব অর্পণ করা হয়েছে পল্টন ভাই এবং আমার উপর, আমরা দুইজন প্রত্যেকটি থানায় আমরা যাচ্ছি। আমরা আপনাদের যেমন সাদুল্লাপুরের আমরা তাঁতি দলের একটা আহ্বায়ক কমিটি দিয়েছি, যে মশিউরকে আহ্বায়ক এবং হাসিব ছেলে তাকে আমরা সদস্য সচিব দিয়েছিলাম। হাসিব অল্প দিনের মধ্যে সে বাহিরের দেশে গিয়েছে কর্মজীবনে তার।
এবং দেশ নায়ক জনাব তারেক রহমানের যে অসুস্থতার জন্য আরোগ্য লাভ করেন নেতৃবৃন্দ, আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন। এবং আমি আমার প্রসঙ্গে যাওয়ার আগে আমি বলবো, জাতিসংঘ কর্তৃক ঘোষিত আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে ঢাকায় গণসমাবেশ করে আর প্রত্যেকটা জেলা মহানগরে মহানগর।
এই কিছুক্ষণ আগে।
এটা হওয়ার কথাই না, সাজা হওয়ার কথা না। সেই আইনমন্ত্রীর দ্বারাই আজকে তাকে 6 বছর জেল খাটতে হয়েছে। আজকে পতন হওয়ার সাথে সাথে বিচারপতিরা মনে করেছে এই মামলার জামিন তার অত্যন্ত জামিনযোগ্য, সেজন্য এই কাঠামো পরিচালনা করেছে হাইকোর্ট, জজ কোর্ট, সুপ্রিম কোর্ট। আজকে তাই যখন জামিনের জন্য গিয়েছিল তার পক্ষে একটি উকিল আমরা দেখতে পাইনি। তাহলে সে আইনমন্ত্রী কি আইনমন্ত্রী বলতে হবে আপনাদেরকে। তাই বলতে চাই, শেখ হাসিনা কই একদম ভারতে পালিয়ে আছে। ভারতে।
নমিনি হিসাবে সে ইলেকশন করবে। আমার মনে হয় সে বিপুল ভোটে বিজয় হবে এবং আমরা বিজয় করে, এবং আমরা আপনাদের আরো একটি কথা বলি, সাদুল্লাপুর পলাশবাড়ি আমরা দুটো থানা মিলে একটা সিট, সাদুল্লাপুর পলাশবাড়ি দুটো মিলে একটা সিট। আমরা সবাই এই যে 30 মনে হয় ৭১-এর পরে মনে হয় একবার সম্ভবত আমরা।
তারেক রহমান বলেছে ধৈর্য ধারণ করুন, আমরা ধৈর্য ধারণ করে আছি। এর মানে এই নয় আমাদের নেতা বোঝে ধৈর্যের বাঁধ যখন ভেঙে যাবে আমাদের নেতা কর্মীর গায়ে হাত তোলার ব্যবস্থা করবে, সেই হাত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সূর্য সৈনিকেরা, ওই হাত আমরা দেখতে চাই না প্রযুক্তিতে বাইরে। আপনারা সজাগ থাকেন, আপনারা।
আপনারা যে যে অবস্থায় আছেন, আমাদের হিংসাত্মকমূলক কোনো রাজনীতি করা যাবে না। এই ভূ রাজনীতির দিক থেকে তৎকালীন সময়।
বিভিন্ন নেতাকর্মী আছেন, তাদের এই ধরনের কোনো আঘাত না হয়। এই জন্যে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি।
ভাইরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
আওয়ামী লীগের 17 বছরের মধ্যে 15.5 বছর এই আওয়ামী লীগের ফেসিবাদ
সন্তান আমাদের যে ছাত্রদের মধ্য দিয়ে আন্দোলন, আমরা ওই অংশগ্রহণ করে।
যা ভুলে গিয়ে আমরা সকলেই যেন ঐক্যবদ্ধভাবে থাকতে পারি, এই আশা ব্যক্ত করে।
Sheikh Nasir, news desk, Sarabangla Sangbad, Dhaka.